টিচার রিক্রুটমেন্ট বোর্ডের উদ্যোগে রবিবার অনুষ্ঠিত হয় টেট টু পরীক্ষা। রাজ্যের আটটি জেলাতে ছিল পরীক্ষা কেন্দ্র। টেট টু পরীক্ষায় পরীক্ষার্থীর সংখ্যা ছিল পঁয়ত্রিশ হাজার। বেশ কয়েকটি পরীক্ষা কেন্দ্রে দুশো মিটারের মধ্যে ধারা একশো তেষট্টি লাগু করেছিল প্রশাসন। সকালে এগারোটার পর পরীক্ষা দিতে আসায় বেশ কয়েকজন পরীক্ষার্থীকে ঢুকতে দেওয়া হয়নি পরীক্ষা কেন্দ্রে বলে জানিয়েছেন টেট বোর্ডের চেয়ারম্যান ডক্টর প্রত্যুষ রঞ্জন দীপ।
একজন পরীক্ষার্থী যাদের দশটার সময় পরীক্ষা কেন্দ্রে আসার কথা ছিল, তারা এগারোটার পরে পরীক্ষা কেন্দ্রে এসেছে এবং আমাদের নিয়ম অনুযায়ী তাদেরকে ঢুকতে দেওয়া হয়নি। আমরা তাদের এডমিট কার্ডে উল্লেখ করে দিয়েছিলাম যে দশটার মধ্যে তাকে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত থাকতে হবে। আমরা চারটে খবরের কাগজে এবং ইলেকট্রনিক মিডিয়াতেও আমরা প্রচার করেছিলাম যে আমাদের পরীক্ষা কেন্দ্রগুলিতে ক্যান্ডিডেটদেরকে ঠিক দশটায় আসতে হবে। দুঃখজনকভাবে তারপরেও কিছু ক্যান্ডিডেট এগারোটা বেজে যাওয়ার পর এসেছেন পরীক্ষা কেন্দ্রে এবং তারা পরীক্ষা দিতে পারেননি বা পারবেন না, কারণ তাদেরকে ঢুকতে দেওয়া হয়নি। এছাড়া আমাদের সমস্ত পরীক্ষা কেন্দ্রে বাকি সমস্ত কিছু সুষ্ঠুভাবে চলছে। এখন পর্যন্ত যে খবর আমরা পেয়েছি, কোনো সেন্টারে কোনো রকমের অসুবিধে নেই।